বন্ধুরা, আমরা সবাই কিন্তু মাছে ভাতে বাঙালি। তিন বেলা ভাত না খেলে আমাদের পেট যেন ভরেই না, সঙ্গে যাই থাকুক না কেন। সারাদিনে অনেকবার ভাত খেয়ে থাকেন বহু মানুষ। শুধু বাঙালিরাই নন, বহু মানুষই ভাত খেতে সাধারণত বেশ পছন্দই করেন। কিন্তু এই ভাত নিয়েই আশঙ্কার কথা শোনালেন গবেষকরা। গবেষকরা জানাচ্ছেন, বেশি পরিমাণে ভাত খাওয়া শরীরের পক্ষে মোটেই ভালো নয়। তাদের মতে, চাষ করার সময় মাটি ও জল থেকে ধানের মধ্যে আর্সেনিক প্রবেশ করে। পরবর্তীকালে ধান থেকে চাল এবং ভাত হওয়ার সময়ও থেকে যায় আর্সেনিক। ভাত খেলে হয়তো খুব সহজেই পেট ভরে যায়, কিন্তু বেশি পরিমাণে খেলে পেট ফাঁপার মতো সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া গর্ভাবস্থায় বারবার ভাত খেলেই ডেকে নিয়ে আসে অনেক বড় বিপদ। নমস্কার, আমি মধুস্মিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আলোচনার বিষয় হচ্ছে গর্ভাবস্থায় ভাত খাওয়ার উপকারিতা ও অপকারিতা বিষয়ে। বন্ধুরা, গর্ভবতী মহিলাদের নিজের খাওয়া দাওয়ার বিষয়ে সতর্ক থাকতে হয়। বারবার ভাত খেলেও গর্ভবতী মহিলা ও তার গর্ভস্থ সন্তানের ক্ষতি হতে পারে। গর্ভাবস্থা মহিলাদের জীবনের অত্যন্ত স্পেশাল একটা অধ্যায়, কিন্তু একজন গর্ভবতী মহিলার যা যা করা উচিত সে সম্পর্কে তার অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হয়, কারণ প্রতিটি কাজই তার গর্ভস্থ সন্তানকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত করে। খাবারের ক্ষেত্রেও এই সময় নানা বিধি নিষেধ থাকে। বাঙালিদের প্রধান খাদ্য হলো ভাত। গর্ভাবস্থায় বেশি করে খাওয়া দরকার বলে অনেক মহিলাই এই সময় দিনে 2 থেকে 3 বার করে ভাত খান। কিন্তু সত্যি কি গর্ভাবস্থায় বারবার ভাত খাওয়া ভালো, নাকি বারবার ভাত খেয়ে গর্ভবতী মহিলারা নিজেদের অজান্তেই গর্ভস্থ সন্তানের ক্ষতি করছেন? বন্ধুরা, গর্ভবতী মহিলাদের ভাত খাওয়ার কিছুটা উপকারিতাও আছে। ভাতে প্রচুর পরিমাণে শর্করা থাকে, যা শরীরের শক্তির অন্যতম হলো উৎস। ভাত খাওয়া গর্ভাবস্থায় আপনাকে শক্তি দেবে। চালের মধ্যে থাকা স্টার্চের উপস্থিতি পেটে উপকারী ব্যাকটেরিয়াগুলির বিকাশকে সহজতর করে, যা গর্ভাবস্থায় স্বাভাবিক এবং মসৃণ অন্ত্রের গতিতে সহায়তা করে। এটি খাবারকে আরও ভালোভাবে হজম করতে সহায়তা করে থাকে। ভাতে আছে ভিটামিন ডি, থিয়ামিন ও রাইবোফ্লাভিনের মতো প্রয়োজনীয় পুষ্টিগুলির উপস্থিতি এবং ক্যালসিয়াম, ফাইবার ও আয়রনের মতো খনিজের উপস্থিতি ভাতকে পুষ্টিকর ও সমৃদ্ধ খাবারে পরিণত করে। ভাতের মধ্যে থাকা ক্যালসিয়াম ও আয়রন হাড় এবং দাঁতকে শক্তিশালী করতে সহায়তা করে থাকে।
চাল রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে, সোডিয়ামের ভারসাম্য রক্ষা করে এবং অন্যান্য খাবার থেকে সোডিয়াম গ্রহণের প্রভাব হ্রাস করে। সাদা ভাত ছাড়াও গর্ভাবস্থায় বাদামি ভাত বা ব্রাউন রাইস খাওয়ার নিজস্ব একটা উপকারিতা রয়েছে। অদ্রবণীয় ফাইবার এবং কম গ্লাইসেমিকের উপস্থিতি ব্রাউন রাইসকে দেহে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করতে একটি উপযুক্ত খাদ্য হিসাবে তৈরি করে। বাদামি চাল গর্ভকালীন ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। তবে গর্ভাবস্থায় বেশি ভাত খাওয়ার ঝুঁকিও রয়েছে। গর্ভবতী মহিলারা অবশ্যই ভালো করে সেদ্ধ করে ভাত খান। অল্প সেদ্ধ ভাত নানা ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। অসিদ্ধ ভাত খেলে গর্ভবতীর পেটে ব্যথা এবং গর্ভস্থ সন্তানের গুরুতর ক্ষতিও হতে পারে। অতিরিক্ত ভাত খাওয়ার ফলে ওজন বাড়তে পারে। গর্ভবতী মহিলার ওজন বেড়ে গেলে গর্ভস্থ শিশুর ওজন বাড়তে একটু সমস্যা হয়। সাদা ভাত অতিরিক্ত পরিমাণে খেলে গর্ভাবস্থায় ডায়াবেটিস দেখাও দিতে পারে। ভাতে প্রচুর পরিমাণে আর্সেনিক থাকে। আর্সেনিকের কারণে গর্ভস্থ সন্তানের অকাল মৃত্যুও হতে পারে। অতএব অত্যধিক ভাত খাওয়া এড়ানো উচিত। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।